বারে করছি যে মানা, যমুনায় জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
বলছি, আমার ময়নাগণ, আমার গোবিন্দের ভক্তগণ আবারও শক্ত হয়ে গেছে এই বৃন্দাবনে, তাই না? তারপর বলছি, আমার ময়নাগণ যেখানে সেখানে আমার বৃন্দাবন। তাছাড়া কোথায় পাবো এত সুন্দর বৃন্দাবন মা? ওগো ময়নাগণ, একটু হাতের তালি দিয়া একটু করো কীর্তন। আরে বাতাসা গো নাই, আরে বাতাসা তোর লাইগা করে এক বছর ধরে কীর্তনের আশা। আসেনি আপনাদের কাছে লুটের বসা টসা? আছে কিন্তু জমায়ে দিছে আজকে।
তাই বলছি, ওরে শুনরি ও মোর ময়না, ও ময়না, দুটি কৃষ্ণ কথা বল না, সারা অঙ্গে পরে নেব কৃষ্ণ নামের গয়না। আরে কে কে নিয়েছেন কৃষ্ণ নামের গহনা একটু হাত তুলবেন? কে কে নিয়েছেন কৃষ্ণ নামের গহনা? কে কে
আছে? নিছেন? এত শোনা, আপনারা নিছেন না কৃষ্ণ নামের গহনা? লইছেন নি? বাহ, অনেক কৃষ্ণ ভক্ত মায়েরা আছে। আমি মনে করছি কৃষ্ণ ভক্ত এনো নাই, প্রথমে বাজারটা আলাদা হয়ে গেছে না, অকনা না, বাইগুনের বাজার, করলার বাজার জমে উঠছে। আজকে দেখা দেখা গান করুন, ঠিক আছে? 3 দিন পরে আইছি, আপনার কথা আছে 2 দিন, 3 দিনের টাকাটা এনে দিয়ে যাবো। সত্যি আপনারা খুব ভালো মানুষ, কৃষ্ণ ভক্ত। এই কৃষ্ণ ভক্ত মায়েদের কারণে এত আনন্দ, নাহলে আজ আমাদের সনাতন ধর্ম কোথায় যাচ্ছে, তাই না?
ওরে সারা অঙ্গে পরে রে তুই কৃষ্ণ নামের গয়না।
কেডা জানি আবার মনে করতেছে গয়না এবলা কেমনি এত টিয়া গই না। আরে মা, সোনার গহনার কথা বলেনি, কৃষ্ণ নামের গহনা পড়ে আছে, আমার মায়ের গলায় আছে। কথা তো অনেক ছিল, বলবো না।
সারা অঙ্গে পড়ে নে তুই কৃষ্ণ নামের গয়না, শুনরে অমর ময়না, তুই কৃষ্ণ কথা বল না। সারা অঙ্গে পড়ে নে তুই কৃষ্ণ নামের গয়না, সারা অঙ্গে পড়ে নে তুই কৃষ্ণ নামের গয়না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ময়না, ও ও মন ময়না, ময়না সাদের ময়না,
ও ময়না, এটা রে।
সারা অঙ্গে পড়ে নে তুই কৃষ্ণ নামের গয়না, সারা অঙ্গে পড়ে নে তুই কৃষ্ণ নামের গয়না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রক্তে মাংসে গড়া দেহ বলে পচে যাবে, মহাপুত্রই হরির নাম অমর হয়ে রবে গো, অমর হয়ে রবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার ডাকো কৃষ্ণ নাম বললে অভিরাম, ডাকো কৃষ্ণ নাম বললে অভিরাম, নাম ছাড়া মানব জনম পূর্ণ হবে।